অনেকদিন পর নানু বাড়ি থেকে আসলো, প্রথম দিকে চিনতেই পারেনি, আর এখন দেখুন কতটা মিশে গেছে, আর দাঁত বেরিয়েছে, চারটে দাঁত, উপরে দুটো নিচে দুটো। ভাই এখন আট মাস পার হলো, আট মাস শেষের দিকে। দেখুন এত খেলা শিখে গেছে এখন।
চলে এসেছি বাড়ির পেছনের দিকটায়। এই গাছে এবার প্রচুর কাঁঠাল হয়েছে। এই কাঁঠালটা একদম আরও কমসে
এক মাস পরে পাকবে।
হবে। তো এবার এত গরম পড়েছে যে গরমের জন্য এত আগেই পাকলো। দেখাচ্ছি আমার পানের গাছের আগের ভিডিওতে অনেকবার দেখিয়েছিলাম, এত পান এসেছে এবার। এই যে একটা আমটা এক্ষুনি পড়লো, এই আমটা খুবই টেস্টি লাগে।
কালকে রাতে এই ফাঁদটা দিয়েছিলাম, এখানে একটা ছোট্ট নেন্টি ইঁদুর, এটাই ধরা পড়েছে। এর আগের দিন এইখানে একটা ছিল, এটাকে ফেলে দেওয়া হয়েছে। আজকে এটা, এই বোর্ডটা যে এত কাজে লাগে।
এখন বানাতে চলেছি আমের চাটনি। এটা শিরায় ফেলবো, অনেকে মোরব্বাও বলে। তো এই আমটা যদি একদম আটি সমেত হতো, মানে একটু শক্ত টাইপের, তা আমটা যখন এখন অনেকটা পেকে গেছে, তাই আর আটি সহ উঠলো না। একটু সাইড থেকে কেটে কেটে নিয়ে এটাতে হালকা গরম জলে একটু ভাপিয়ে নিচ্ছি।
আমগুলো ভাপানো হয়ে গেছে, এবার জল থেকে তুলে নিলাম। মশলার আচার বানানো হয়নি এখনও, তো মশলার আচারটা কয়েকদিন পর বানাচ্ছি। হ্যাঁ,
এখানে চাশনি বা শিরা বানানোর জন্য একটু পানির মধ্যে চিনি দিয়েছি। এইটুকু আমের জন্য প্রায় আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিলাম। আমি এখানে দুই তারের শিরে তৈরি করে নিলাম। আর এখানে রেডি করে নিয়েছি দুটো লং, তেজপাতা, কাজু, কিশমিশ আর একটু শুকনো লঙ্কা। এটাকে রাউন্ড রাউন্ড করে কেটেছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। সবগুলো শিরেতে দিয়ে দিলাম। এবারে ভাপিয়ে রাখা যে আমগুলো সেগুলো এই শিরাতে দিয়ে দিচ্ছি।
গ্যাস হলে গ্যাসের চুলো রান্না করলে একদম মিডিয়াম টু লোতে দেবেন, আর যেহেতু আমি খড়ি চুলো রান্না করছি একদম হালকা আছে, দেখুন শুধু ভেতরে একটু জ্বলছে, রান্না হচ্ছে। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। যারা মিষ্টিতে বা মোরব্বায় লবণ খেতে ভালোবাসেন তারা দেবেন, আর যারা লবণ খেতে ভালোবাসেন না তারা দেবেন না। আমি সব মিষ্টি জিনিসে সামান্য একটু করে লবণ দিই, সে সেমাই হোক আর পায়েস হোক সবগুলোতেই। তৈরি হয়ে গেল আমাদের গ্রামীণ পদ্ধতিতে চুলোর আগুনে আমের মোরব্বা বা শিরা আচারও বলে, শিরার চাটনি বলে, আচার না, শিরার চাটনি আর শিরা আমের মোরব্বা, যে কোনো একটা আপনারা বলতেই পারেন। তো একটু ঠান্ডা করে নামিয়ে নিয়েছি।